হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো এখন সকাল বাজে এই তো পাঁচটা বিশ। তো এখন থেকে আপনাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। তো আজকে হচ্ছে দ্বাদশী, সকাল ছয়টার মধ্যে পালন করতে হবে, সেজন্য উঠেছি সাড়ে চারটায়। তো তো সমস্ত কাজ সেরে এবারে যাবো পুজোর ঘরে, পুজোটা দিয়ে নেব। তাহলে দেখতে থাকুন সারাদিনের ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
তো এই তো সকাল সকাল ঠাকুর ঘরে চলে আসলাম। তো আমার চান তো হয়ে গেছে পাঁচটার মধ্যে। তো আজকে দ্বাদশী, ছয়টা বিশের মধ্যে পারণ আছে। তো পারণ করার জন্য আজকে সকালে উঠলাম। তো একাদশীর মেন হচ্ছে পারণ, আর পারণটা টাইমের মধ্যে করতে না পারলে একাদশীর ফলে হয় না। তো এ তো ঠাকুর ঘরে এসে আমি ঠাকুর জাগিয়ে নিচ্ছি। তো প্রতিদিন আমি কি করি, চান করে এসে ঠাকুর জাগাই। তো আজকে তো সকাল আছে, সেজন্য ঠাকুর ঘরে এসে পুরো পরিষ্কার কাপড় পরে নিয়ে আমি তো ঠাকুর জাগায় নিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। দূরে ও কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার আজকের ভিডিওটি লাইক এবং ফলো করে দেবেন এবং শেয়ার করে দেওয়ারও অনুরোধ জানাচ্ছি। তো যাই হোক, এ তো ঠাকুর ঘরে এসে আগে সমস্ত ফুল পাতা যা কিছু ছিল সব পরিষ্কার করে নিয়েছি। এবার গোপাল সোনাকে আমি স্নান করিয়ে নেব। তো এতটা গরম পড়েছে, গোপাল সোনাকে তো প্রতিদিনই স্নান করিয়ে দিই। তো আজকে খুব সকাল, তো সকাল সকালে আজকে গোপাল সোনাকে স্নান করিয়ে দেব। আর আমি গোপাল সোনাকে অত সুন্দর করে রাখতেও পারি না, আমার ঘরে যেভাবে গোপাল আছে সেভাবে আমি রাখি। তো আজকে টাইটেল দেখে বুঝতেই পেরেছেন থাম্বনেলে যে আমি কি টপিক নিয়ে আজকে ভিডিওটা বলতে চলেছি। তো অর্থই সুখের মূল, আবার অর্থে অনর্থের মূল। তো এই তো আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তো ফুল দিয়ে সমস্ত ঠাকুরকে আমি সাজিয়ে পুজো দিয়ে নিয়েছি। তো এবারে প্রসাদ খেয়ে আমার উপোসটা ভাঙবো। তো আমি চিড়ে ভোগ দিয়েছিলাম, আম, চিড়ে, আপেল, এগুলো আমি এখন সকালে খেয়ে নিয়ে উপোসটা ভাঙবো। মানে কাল থেকে তো সারাদিন উপোস ছিল, কাল শুধু ফল আর জল খেয়েছি।
তো একটু প্রসাদ খেয়ে নিয়ে একটু হেঁটে আসলাম। তো এখন বাজে সাড়ে ছয়টা, তো ভাবছি একটু হেঁটে আসি। তো এই অভ্যাসটা শরীরের জন্য অনেকটাই ভালো, মূল মন্ত্রের মতো কাজ করে। তো সকালে আমি হাঁটাহাঁটি করি, যেহেতু আজকে সকালে গিয়ে হাঁটতে পারলাম না, পুজো দেওয়া টাইমের মধ্যে পালন করা লাগবে, সেজন্য আমি পরে গিয়ে হেঁটে আসলাম। তো হেঁটে এসে তো আবার রান্নাঘরে চলে আসলাম। তো রান্না করব। তো কালকের একটু ডাল ছিল, তো ডালটা একটু বেশি রান্না করলে থেকেই যায়, তো একটু বেশি হয়েছিল রান্না, তো ফুটিয়ে রেখেছিলাম। তো কয়েকটা শুকনো মরিচ ভেজে নিলাম, আলু সেদ্ধ মাখাবো, আর এইদিকে বেগুনি করে নিচ্ছি। ডাল, আলু সেদ্ধ আর বেগুনি, এই হচ্ছে সকালকার আজকের খাবার দাবার। তো যেটা বলছিলাম, অর্থ থাকলে সব সুখই পাওয়া যায় যদি অর্থকে ভালোভাবে কাজে লাগাতে পারে। তো আজকে আমার মনটা ভীষণ খারাপ, যদি আমার অর্থ সেভাবে থাকতো আমি আজকে এখানে থাকতাম না, ইন্ডিয়ায় গিয়ে অনেক আনন্দ হইচই করতাম। সে ভাগ্যটা আমার হলো না। আর সুখ আমার কপালে নেই, যে সুখটা চাই সেই সুখ আমার হয় না। আমার মনটা আজকে খুব খারাপ, মনটা ভারাক্রান্ত হয়ে আছে। অনেক দিনের আশা ছিল, আজকে থেকে চব্বিশ বছর হলো আমি দাদা বৌদি, দাদা ছেলে মেয়েদেরকে দেখি নাই। তো আমার ফ্যামিলি তো অত সচ্ছল না, সাধারণ আমরা ঘরের বউ। তো অনেক কষ্ট করে এই তো সমিতির থেকে টাকা তুলে আমি পাসপোর্ট ভিসা এগুলো করেছি দাদাকে দেখতে যাওয়ার জন্য। দাদার ছেলের বিয়ে, তো দু কাজেই একসাথে হয়ে যাবে। তো ভিসা না পাওয়ার জন্যে যেতে পারলাম না। আজকে বিয়ে, আর আজকে সকাল থেকে এতটা মন খারাপ লাগছে যে চব্বিশ বছর হয়ে গেল দাদা বৌদিকে, দাদা ছেলে মেয়েদেরকে দেখি নাই। মা যেত বলতো, কিন্তু তখন অত মন থেকে চাইতো না, আর আমি পরিবার থেকে যেতেও পারতাম না। তো এখন নিজের যেটুকু শক্তি সাহস হয়েছে সেটুকুই আমি যেতে চাইছিলাম, কিন্তু আমার ভাগ্যে নেই। আসলে আমার ভাগ্যে সব সুখ হয় না, যখন আমার ভাগ্যে যেটা লাগবে তখন সেটা আমি পাই না। যখন আবার বাবা মেয়েকে আদর করা, মানুষ করার বয়স, তখন তো আমার বাবা চলে যায়। তারপরে শ্বশুর বাড়িতে এসে মায়ের যেটুকু দেখাশোনা করবে সে সময়টাও মা আমার জন্য দিতে পারেনি। তো অনেক কষ্ট করার পরও এই তো আজকে যাব দাদা বৌদিকে দেখতে। অনেক আশা নিয়ে আছি, আর চব্বিশটা বছর হলো দাদা বৌদিকে দেখি নাই, দাদা ছেলেদেরকে দেখি নাই। যদি এই ঝোলে যায় তাহলে তাদের সাথে দেখা হবে। তো জানি না কবে যাব, আর হয়তো সাত দিন পর ভিসা আসবে, তো অনুষ্ঠান তো পার হয়ে যাবে। যাব হয়তো বেড়াতে ঘুরতে, কিন্তু সে অনুষ্ঠান তো আর দেখা হবে না।
তো দু কাজ একসাথে হতো। তো আজকের দিন যাওয়ার জন্যে আজকে তিন মাস প্রায় ছয় মাসের মতো হলো অনেক আশা নিয়েছিলাম, কিন্তু ভাগ্যে তো সেটা হলো না। তো এক সময় কী করলাম, এই রান্না করতে করতে কান্নাই করছিলাম যে আমার ভাগ্যে সব সুখী হয় না, আমার শখ পূরণই হয় না। তো আমি জীবনে কোনো শখই পূরণ করতে পারিনি, যেটা আমার লাগবে সেটাই শুধু আমার জীবনে হয়, কিন্তু বাড়তি শখ করলে সেটা কোনো সময় হয় না। যাই হোক, অনেকক্ষণ কান্নাকাটি করার পর নিজের অজান্তে, কেউ তো জানে না আমার মনের ভিতরে কষ্ট, আমার কান্না, আমি কি কী করছি। তো এইভাবে আমার চার দেওয়ালের মধ্যে আমার আবেগটা, আমার শখ সব কিছু এইভাবে বিসর্জন দিয়ে আমি সংসারটা চালিয়ে যাচ্ছি। তো এই তো রান্না করতে বসে গেছি, সকালকার রান্না বাড়ি করে আবার দুপুরের রান্নায় চলে আসলাম। তো আজকে ডাল রান্না করবো, দ্বাদশী যেহেতু। তো এদিকে ডালও হয়ে গেছে, আর কুমড়োর তরকারি করলাম, আলু পটলের একটু ভাজি করব, তরই ভাজি করব। আর এই হচ্ছে দুপুরের খাবার দাবার। তো টাকা পয়সা থাকলে আমি আরও আগে পাসপোর্ট করতে দিতে পারতাম, আর এক মাস আগে, তাহলে হয়তো ভিসাটা পেয়ে যেতাম। যাই হোক, আমার ভাগ্যে তো আর সেটা নেই। অনেক কষ্ট করার পর, অনেক কথার পর করতে দিলাম পাসপোর্ট, তো ভিসা আসলো না, আর আমার শখগুলো পূরণও হলো না। তো ননদের ছেলেরও বিয়ে ছিল, সেটা তো যেতে পারলাম না। আবার দাদা ছেলের বিয়ে অন্তত বিশ দিন পঁচিশ দিন পর, সেটাও যেতে পারলাম না। যাই হোক, আর কোনো কিছুই হলো না, আর কোনো দিন কোনো শখ করবো না। তো এই তো দুপুরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তো বিকালে উঠে একটু কাপড় চোপড়গুলো তুলে নিচ্ছি আর একটু বাইরে গিয়ে ঘুরে আসবো। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন আর আমার পরিবারের জন্য আশীর্বাদ করবেন। আমার ভিডিওর সাথেই থাকবেন। নমস্কার।